ক্যান্সার প্রতিরোধ ব্যাপারটা হলো, ক্যান্সারটার কারণ হলো দুটো। একটা হলো আমরা বলে থাকি জেনেটিক কারণ, আর একটা হলো যে অ্যাকুয়ার্ড বা আমাদের নিজস্ব কারণ। আসলে জেনেটিক যে কারণে ক্যান্সারটা হয়ে থাকে, এটা আসলে আমাদের প্রতিরোধ করার খুব বেশি উপায় আমাদের হাতে থাকে না। ফ্যামিলিতে যে cancer হিস্ট্রি থাকে, তাহলে যেই যেই ক্যান্সারগুলোকে আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারবো, সেই সেই ক্যান্সারগুলোতে ওই ফ্যামিলির বাকি মেম্বারদের স্ক্রিনিংয়ের প্রোগ্রামের আওতায় আনতে হবে। তাহলে দেখা যাবে হয়তোবা ক্যান্সারটাকে আমরা প্রতিরোধ করতে পারবো না, কিন্তু ক্যান্সারটাকে খুব আর্লি স্টেজে ধরতে পারবো। কিছু কিছু জিনিস আছে যেটার মধ্যে মোস্ট কালপ্রিট আমরা বলে থাকি যে আমাদের স্মোকিং। এই স্মোকিং হ্যাবিটটাকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি, তাহলে আমাদের অনেকগুলো ক্যান্সারই কমে যাবে। যেমন লাং cancer, মুখগহ্বরের cancer, তারপর খাদ্যনালীর cancer, এই ক্যান্সারগুলোটা অনেক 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 কমে যাবে। তো সো আমাদের এই স্মোকিংটাকে আমাদের প্রিভেন্ট করতে হবে। আমরা প্রচুর পরিমাণে সবজি খাবো বা ফাইবার জাতীয় খাবার খাবো, ফলমূল খাবো, পানি পান করব, কোনো এক্সারসাইজ করি না, কোনো পরিশ্রম করি না, বাইরে ফাস্টফুড খুব পরিমাণ বেশি খেয়ে থাকি, তেল চর্বি জাতীয় খাবারগুলো খেয়ে থাকি। এই যে আমাদের লাইফস্টাইলটাকে, এই লাইফস্টাইলটাকে আমাদের চেঞ্জ করতে হবে। আসলে এই লাইফস্টাইলটাকে চেঞ্জ করলে এবং স্ক্রিনিং প্রোগ্রামের আওতায় আনলে আমাদের অনেকগুলো ক্যান্সারই প্রতিরোধ করা সম্ভব, এবং যেগুলোকে প্রতিরোধ করা সম্ভব না সেগুলোকে আর্লি ডায়াগনোসিস করা সম্ভব।